আর জি কর কাণ্ডের ঘটনার প্রভাব খানাকুল থানার মধ্যারঙ্গ এলাকায়। এলাকা থেকে র্যালি, জনমত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে তাদের একটাই লক্ষ্য, এই রকম ঘটনার সঙ্গে যুক্ত ব্যক্তিকে কঠোরতম শাস্তির দাবি। সেই সঙ্গে যারা আগামী দিনে এই রকম অপরাধমূলক কাজ করবে তাদেরকেও যেন কঠোরতম শাস্তির ব্যবস্থা করে, যাতে ভয়ে তারা শিউরে ওঠে। এরকমটাই দাবি কিন্তু বিভিন্ন জায়গার মহিলারা। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলা, ব্লক, অঞ্চলে কিন্তু তাদের প্রতিবাদ, সেই প্রতিবাদী মুখগুলি কিন্তু সেই ফুটে উঠেছে। যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকলেও তারা সমস্ত ভুলে গিয়ে তারা মানুষের মতো একটা আওয়াজ তুলছে, যেখানে মহিলাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা তারা ফিরে পেতে চাইছে এবং পুলিশ প্রশাসন আইনকে আরও যাতে কঠোর হয় তার দিকেও লক্ষ্য নজর রাখার জন্য তাদের আবেদন। উপস্থিত আছেন খানাকুল থানার কর্তব্যরত পুলিশকর্মীরা এবং খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। দেখাবো সেই তথ্য নিউজ অগ্নির পর্দায়।
আজ আপনাদের এই মিছিলটা কিসের জন্য?
আর জি করে নির্যাতিত ডাক্তারদের জন্য, তার যাতে উপযুক্ত শাস্তি হয় সেই জন্য।
আপনারা কি চাইছেন?
Justice. We want justice.
আজ আপনাদের মিছিল করার কারণটা কি?
আমরা বিচার চাই, অপরাধীদের শাস্তি চাই। যারা এরকম একটা জঘন্য ঘটনা ঘটালো তাদের আমরা উচিত শাস্তি চাই।
আজকে আপনারা কিসের জন্য মিছিল করেছেন?
একজন নির্যাতিত মহিলার প্রতিবাদে।
আপনারা কি চাইছেন?
ওরা সঠিক এ নেওয়া হোক, সে যে তার যে এইরকম হলো সেই জন্যে তার সঠিক শাস্তি পাক, যে এই কাজ করেছে সে যেন উপযুক্ত একটা শাস্তি পায়।
কারণটা কি?
হাত থেকে বলবো, ওই যে নার্স যে ম্যাডামের মৃত্যুর জন্য আমাদের একটা নীরবতা মিছিল, এই জিনিস আর পুনরাবৃত্তি না, এর জন্য।
আপনারা কেমন শাস্তি চাইছেন?
কঠোরতম শাস্তি, কঠোরতম শাস্তি হোক। যে একটা ফুলের মতো ডাক্তারের এইভাবে প্রাণ নিল, তার কঠোর শাস্তি হোক। এই শাস্তিটা দেখে যেন আর কেউ এইরকম করতে না পারে।
এই মিছিল থেকে আপনার বক্তব্য কি?